Hello friend, welcome to Origins of Knowledge Academy. তো আজকে তোমাদের সঙ্গে প্র্যাকটিস সেট WBP constable এর একটি প্র্যাকটিস সেট শেয়ার করব। জিকে কোশ্চেন থাকবে মোট 25 কোশ্চেন। তো আউট অফ 25 তোমাদের কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়াও এই পিডিএফটি পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে পিডিএফটি পেয়ে যাবে। তো চলো শুরু করছি আজকের প্র্যাকটিস সেটের প্রথম কোশ্চেন। দেখো কি বলছে, 1 নম্বর কোশ্চেন, কোনো স্থানের অক্ষাংশ বলতে আমরা বুঝি ওই স্থানের কৌণিক দূরত্ব, অর্থাৎ দক্ষিণ মেরু সাপেক্ষে, উত্তর মেরু সাপেক্ষে, নিরক্ষরেখার সাপেক্ষে, না অপশন ডি পৃথিবীর অক্ষরেখার সাপেক্ষে। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ নিরক্ষরেখার সাপেক্ষে কিন্তু আমরা অক্ষাংশ বুঝিয়ে থাকি। নেক্সট 2 নম্বর, দেখো 2 নম্বর কোশ্চেন কি বলছে। 2 নম্বর কোশ্চেন বলছে, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? ভারতীয় স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? Option A Jawaharlal Nehru, option B Sardar Bhai Vallabh Patel, option C J B Kripalani, option D APJ অর্থাৎ আবুল কালাম আজাদ। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ জেবি কৃপালিনী। জেবি কৃপালিনী কিন্তু ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় কি ছিলেন না জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। নেক্সট 3 নম্বর, দেখো 3 নম্বর কোশ্চেন কি বলছে, কাকে বলা হয় ভারতীয় রেনেসাঁসের ভোরের শুকতারা? কাকে বলা হয় ভারতীয় রেনেসাঁসের ভোরের শুকতারা? তো অপশানগুলি আর পড়বো না, অপশানগুলি দেখতেই পাচ্ছ তোমরা, আমি শুধু ডাইরেক্ট উত্তরগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এছাড়াও বলি, তোমাদের kp র মাঠ শুরু হয়ে গেছে, প্রায় 11 তারিখ থেকে শুরু হবে। এছাড়া WBPSI এর মাঠ যেটি 17 তারিখ থেকে হওয়ার কথা, অ্যাডমিট সম্ভবত কালকেই আমরা পেয়ে যাব। তো তোমাদের রানিংয়ে কার কত সময় লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবে। তো চলো এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে কিন্তু অপশন নম্বর বি, অর্থাৎ রাজা রামমোহন রায়কে কিন্তু কি বলা হয় না ভোরের শুকতারা বলা হয়, অর্থাৎ ভারতীয় রেনেসাঁসের ভোরের শুকতারা বলা হয়। নেক্সট 4 নম্বর, এখানে একটু উত্তরটা মিস্টেক রেখা হয়েছে, এখানে কিন্তু অপশন বি হয়ে যাবে সঠিক উত্তরটা, রাজা রামমোহন রায়কে কিন্তু বলা হয়। নেক্সট নেক্সট দেখো 4 নম্বর কোশ্চেন কি বলছে, 3 থেকে 5% পরিমাণ যে পদার্থ দিয়ে রাবার উত্তপ্ত করার প্রক্রিয়াকে ভালকানাইজেশন বলা হয় তা কি, কোন পদার্থ দিয়ে? অপশান এ গন্ধক, অপশান বি রয়েছে চুন, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, ন্যাপথালিন। এক্ষেত্রে right answer option number A, অর্থাৎ 3 থেকে 5% বা 5% গন্ধক রাবারকে উত্তপ্ত করার প্রক্রিয়াকে কিন্তু কি বলে, ভালকানাইজেশন বলে। নেক্সট পরের কোশ্চেন 5 নম্বর কোশ্চেন দেখো, কোন আইন দ্বারা রানী ভিক্টোরিয়াকে ভারতের সম্রাজ্ঞী বলা হয়? তোমরা নিজেরা একটু করার চেষ্টা করো। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে এবং এই টাইপের জিকে প্র্যাকটিসের তোমাদের সঙ্গে শেয়ার করব আগামীতেও। তো তোমরা অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকেও ফলো করবে। তো এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে কিন্তু অপশান নাম্বার এ, অর্থাৎ রয়্যাল টাইটেলস অ্যাক্ট 1876 সালে। এই কোশ্চেনের সঠিক উত্তর অপশান নাম্বার এ যারা করছো একদম রাইট অ্যান্সার। নেক্সট 6 নম্বর কোশ্চেন দেখো কি বলছে, কোন বছর রেগুলেশন অ্যাক্ট অর্থাৎ 17 বিধিবদ্ধ করে সতীদাহ নিষিদ্ধ ঘোষিত হয়? এক কথায় সতীদাহ প্রথা কত সালে নিষিদ্ধ হয়? কোশ্চেনটা খুবই ইজি ছিল, তো আশা করি সবাই উত্তরটি দিতে পারবে। এই কোশ্চেনের রাইট অ্যান্সার কিন্তু অপশন নাম্বার এ, অর্থাৎ 1829 সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ করে। তোমরা কমেন্টে জানাবে কোন গভর্নর জেনারেলের আমলে এই সতীদাহ প্রথা নিষিদ্ধ করা হয়েছিল। নেক্সট, বা কে নিষিদ্ধ করেন। 7 নম্বর কোশ্চেন দেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক পরীক্ষায় কিন্তু এর আগেও এসেছে। কি বলছে দেখো, আয়নায় প্রলেপ দিতে কোন কার্বোহাইড্রেট বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়? আয়নায় প্রলেপ দিতে কোন কার্বোহাইড্রেট বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়? তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশান নাম্বার ডি, অর্থাৎ গ্লুকোজ। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর, অপশান ডি। নেক্সট 8 নম্বর কোশ্চেন দেখো, এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট, এর আগে জিএনএম এএনএম অর্থাৎ নার্সিংয়েরও কোনো একটা পরীক্ষায় রিসেন্টলি পড়েছিল। হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি কোনটি? অর্থাৎ হিমোফিলিয়ার জন্য দায়ী কোন জিন? অপশানগুলো দেখো দেওয়া রয়েছে এখানে। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ, অর্থাৎ এক্স লিঙ্কড প্রচ্ছন্ন জিনের কারণে কি হয় না হিমোফিলিয়া রোগ হয়ে থাকে। Option A right answer. Next পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেন 9 নম্বর বলছে কি, সনাতনী সংস্কার কাকে বলা হয়? সনাতনী সংস্কারক কাকে বলা হয়? অপশানগুলো দেখে নাও, নিচে রয়েছে রাজা রামমোহন রায় এবং বাল গঙ্গাধর তিলক। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশান নাম্বার এ, অর্থাৎ বিদ্যাসাগরকে কিন্তু সনাতনী সংস্কারক বলা হয়, অপশান এ। নেক্সট 10 নম্বর কোশ্চেন দেখো, নর্মাল স্যালাইন হলো সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ, তার মাত্রা কি কি? দেখো মাত্রাগুলি দেওয়া রয়েছে, option A, option B, option C না অপশান ডি। তো এক্ষেত্রে তোমরা যারা অপশান এ করছো তারা একদম সঠিক, অপশান এ হয়ে যাবে কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট 11 নম্বর কোশ্চেন দেখো, স্থির উষ্ণতায় যদি চাপ কমে যায় তবে কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন বেড়ে যাবে, কমে যাবে, একই থাকবে না গ্যাসের স্বভাবের উপর নির্ভর করে বেড়ে বা কমে যাবে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশান নাম্বার এ, অর্থাৎ বেড়ে যাবে। এখানে একটু মিস্টেক রয়েছে, অপশান বি হবে না, অপশান এ হবে, অর্থাৎ স্থির উষ্ণতায় চাপ কমে যায় তবে কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন কী হয়ে যাবে? বেড়ে যাবে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 12 নম্বর কোশ্চেন দেখো, 12 নম্বর কোশ্চেন বলছে পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়? Option A Jalpaiguri, option B, option C, option D. তো এক্ষেত্রে অপশান বি অর্থাৎ বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু কি না পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়, কোন জেলায়? বাঁকুড়া জেলায়। নেক্সট দেখো 13 নম্বর কোশ্চেন, কার কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল? কার কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল? Option A, option B, option C, option D. তো এক্ষেত্রে তোমরা যারা অপশান ডি অ্যান্সার করেছো একদম সঠিক, অর্থাৎ দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল। কত খ্রিস্টাব্দে করেছিল তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট 14 নম্বর দেখো, 14 নম্বর কোশ্চেন কি বলছে, আমির খসরু কার সভাকবি ছিলেন? আমির খসরু কার সভাকবি ছিলেন? Option A Balban, option B, option C, option D. তো এক্ষেত্রে তোমরা যারা অপশান বি অ্যান্সার করছো একদম সঠিক, অর্থাৎ আমির খসরু আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন। 14-র বি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট পরের কোশ্চেন দেখো 15 নম্বর, একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? তো এক্ষেত্রে সঠিক উত্তর অপশন সি সঠিক, অর্থাৎ তোমরা যারা অপশন সি করছো সেক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হবে অপশন নম্বর সি। নেক্সট 16 নম্বর, 16 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, যে জাহাজে রাজকীয় ভারতীয় নৌবিদ্রোহ শুরু হয়েছিল তার নাম কি? অর্থাৎ নৌবিদ্রোহ শুরু হয়েছিল কোন জাহাজে, সেই জাহাজটির নাম কি? তোমরা চেষ্টা করো, option A Vikrant, option B Talwar, option C INS Mysore, option D INS Vijay. তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ তলোয়ার নামক জাহাজে হয়েছিল। কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1946 সম্ভব, 1946 সালে। তো এক্ষেত্রে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, তলোয়ার নামক জাহাজে। নেক্সট দেখো 17 নম্বর কি বলছে, আগামী 50 বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা, এ কথা কে বলেছেন? আগামী 50 বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা, এই কথাটি কে বলেছেন? অপশান রয়েছে 4টি। তো তোমরা যারা অপশান ডি করছো সঠিক উত্তর, অর্থাৎ স্বামী বিবেকানন্দ এই কথাটি বলেছেন যে আগামী 50 বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারত মাতা, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট চলো 18 নম্বর দেখি। দেখো 18 নম্বর কোশ্চেন কি রয়েছে, আমাদের দেশে বৈদেশিক মুদ্রার তহবিল, আমাদের দেশে বৈদেশিক মুদ্রার তহবিল রক্ষা করে কে? দেখো চারটি অপশান রয়েছে। Option A Reserve Bank of India, option B State Bank of India, option C অর্থমন্ত্রক, option D Export Import Bank of India. তো এক্ষেত্রে তোমরা যারা অপশান এ করবে একদম সঠিক উত্তর, অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিন্তু আমাদের দেশের বৈদেশিক মুদ্রার তহবিল রক্ষা করে, অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। চলো নেক্সট 19 নম্বর দেখি। 19 নম্বর কোশ্চেন দেখো, রাজস্ব সংক্রান্ত নীতি নির্দেশ করে। অপশান এ কৃষি রাসায়নিক সার সংক্রান্ত নীতি, অপশান বি গ্রামীণ ঋণ নীতি, অপশান সি সুদ সংক্রান্ত নীতি, অপশান ডি সরকারি আয় ও ব্যয় সংক্রান্ত নীতি। তো এক্ষেত্রে সঠিক উত্তর তোমরা অপশান ডি যারা করছো সঠিক, অর্থাৎ সরকারি আয় ও ব্যয় সংক্রান্ত নীতির উপর কিন্তু রাজস্ব নীতি নির্দেশ করে। নেক্সট 20 নম্বর, 20 নম্বর দেখো কি বলছে, শাসনতন্ত্রের কোন অংশে রাষ্ট্রকে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রবর্তন করতে বলা হয়েছে? শাসনতন্ত্রের কোন অংশে রাষ্ট্রকে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রবর্তন করতে বলা হয়েছে? অপশানগুলি দেখে নাও কি কি রয়েছে। Option A, option B, option C না অপশান ডি। তো এক্ষেত্রে 20 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশান নাম্বার বি, অর্থাৎ রাষ্ট্রের নির্দেশমূলক নীতিতে উল্লেখ করা হয়েছে। কোথায়? রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, অপশন বি হয়ে যাবে কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট 21 নম্বর দেখো, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় যে পরিকল্পনা কৌশল গ্রহণের সঙ্গে কোন নামটি যুক্ত রয়েছে, কার বা কার নাম জড়িত রয়েছে? অপশন চারটি রয়েছে, কি কি নাম সেগুলো একবার দেখে নাও। তো তোমরা যারা অপশন সি করছো সঠিক উত্তর, অর্থাৎ প্রশান্ত চন্দ্র মহলানবিশ এর সঙ্গে কিন্তু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার নাম জড়িত, অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট, এর পরের কোশ্চেনটা দেখো 22 নম্বর কি বলছে, শাসনতন্ত্রে চূড়ান্ত ব্যাখ্যা করার আধিকারিক কে? অপশন এ রাষ্ট্রপতি, option B parliament, option C Lok Sabha, option D supreme court. তো এই কোশ্চেনটা ভালো করে পড়বে। এখানে বলা হয়েছে শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যা করার আধিকারিক হচ্ছে কিন্তু ব্যাখ্যা করার আইন রয়েছে কার হাতে না অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। একমাত্র সুপ্রিম কোর্টই কিন্তু শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যাকারী হিসেবে গণ্য করা হয়, অর্থাৎ সুপ্রিম কোর্ট হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট 23 নম্বর কোশ্চেন দেখো, উষ্ণতা বৃদ্ধি পেলে নিচের কোনটির রোধ হ্রাস পায়? কি কি অপশন রয়েছে দেখো, option A, option B, option C, option D. তো এক্ষেত্রে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ সিলিকন। কি হয়েছে না সিলিকনের উষ্ণতা বৃদ্ধি পেলে রোধ হ্রাস পায়, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ silicon, right answer silicon. Next 24 নম্বর দেখো, 24 নম্বর কোশ্চেনটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তো এই কোশ্চেনটাও তোমরা মনে রাখবে। কি বলছে, পৃথিবী পৃষ্ঠের একটি বস্তুর ওজন 10 কেজি হলে পৃথিবীর কেন্দ্রে ওর ওজন কত হবে? Option A 0 KG, option B 5 KG, option C 10 KG না অপশন ডি অসীম। তো এই ক্ষেত্রে তোমরা যারা অপশন এ করবে একদম সঠিক উত্তর অপশন এ, অর্থাৎ 10 কেজি হয়ে যাবে। অর্থাৎ 10 কেজি যদি কোনো বস্তুর ওজন পৃথিবীর পৃষ্ঠে থাকে সেক্ষেত্রে পৃথিবীর কেন্দ্রে কিন্তু হয়ে যাবে কত, 0 কেজি।
অপশান এ হয়ে যাবে 24-এর রাইট অ্যান্সার। নেক্সট 25 নম্বর কোশ্চেন দেখো, 25 নম্বর ও আজকের প্র্যাকটিস সেটের লাস্ট কোশ্চেন, কলকাতা মেট্রোপলিটন অঞ্চলকে বলা হয়? অপশান এ সমপ্রকৃতি অঞ্চল, অপশান বি রীতিসিদ্ধ অঞ্চল, অপশান সি কার্যকরী অঞ্চল বা অপশান ডি প্রাকৃতিক অঞ্চল। তো এক্ষেত্রে তোমরা যারা অপশান সি করছো একদম সঠিক উত্তর, অর্থাৎ কার্যকরী অঞ্চল ও ফাংশনাল রিজিয়ন হিসেবে কিন্তু কলকাতা মেট্রোপলিটনকে বলা হয়ে থাকে। তো এক্ষেত্রে 25-এ সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তো এই ছিল মোট 25 GK question. Out of 25 তোমাদের কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য একটি ভিডিওতে।